আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি দিদু-ভাই, আমার চ্যানেল দিদু-ভাইয়ের রান্নাঘর welcome. আমি আপনাদেরকে আজ বইত্তা শাক শুটকি দিয়ে রান্না করা দেখাবো। আমি কিভাবে বথুয়া শাক এবং শুটকি রান্না করি আপনারা একটু ফলো করেন, আমার ভিডিওটা পুরাটা ভিডিও দেখবেন। এই শুটকি, এই বথুয়া শাকের সাথে এই শুটকিটাই জাস্ট চেলা মাছের শুটকি বা ছেলা মাছ, যে যেটাই বলেন। এই দেখেন বথুয়া শাকগুলি আমি কিভাবে বেছে নেব। যতটুক নরম ততটুক পর্যন্ত আমি নিয়ে নিব। এই শাকগুলি এরকম ডুগা অবস্থায় নিতে হবে, ঠিক এইভাবে বেছে নিতে হবে। আমার বথুয়া শাক বাছা হয়ে গেল। এখন আমি যেটা করব, শুটকি, যে শুটকিটা আমি নিচ্ছি আপনারা একটু খেয়াল করেন আমি কোন শুটকিটা নিচ্ছি। এই বথুয়া শাকের সাথে এই শুটকিটাই যায়। এই শুটকির মাথার অংশ আর পেটের অংশটা এভাবে কেটে ফেলবেন, না হলে এটা খুলে যাবে, গলে যাবে, শুটকির চেহারাটাই নষ্ট হয়ে যাবে, শুটকিটা নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে। এখন লবণ দিয়ে আমি একটু পানি দিয়ে মেখে নেব কিছুক্ষণ। এরকম লবণটা মিশিয়ে এখন আমি পানি দিয়ে দেব। দেখেন আমি কিভাবে লবণ দেওয়ার পরে শুটকিতে কত ময়লা চলে আসছে। এইভাবে আমি তিনবার লবণ দিয়ে তিনবার মেখে মেখে ময়লা পানিটা ফেলিয়ে আরও ধুবো। আমি শুটকিগুলো এখন ভেজে নেব। ঠিক এভাবে শুটকিগুলি দিতে হবে, তাহলে সুন্দর করে ভাজা হবে। আমার শুটকি ভাজা হয়ে গেল। দেখেন কেমন মচমচে করে ভেজে নিচ্ছি। এখন আমি রান্নায় চলে যাব। আমি কয়েক পিস রসুন দিয়ে দিলাম। রসুনগুলি একটু ভেজে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দিব, রসুন কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ ফালি করা দিয়ে দিলাম।
পেঁয়াজগুলি একটু ভাজার জন্য অপেক্ষা করব। এই যে পেঁয়াজগুলি আমার বাদামি কালার চলে আসছে। এখন আমি শুটকিগুলি এক বাটি শুটকি নিয়ে নিলাম। দেখেন এতটুক শাকের মধ্যে শুটকি বেশি লাগবে, তাহলে শাকটা টেস্ট হবে। এই শুটকিগুলি দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। শুটকি এবং পেঁয়াজ, রসুন, কাঁচামরিচের একটা ফ্লেভার আসবে শুটকি দিয়ে, আর শুটকিটাও টেস্ট হবে, নাহলে কাঁচা কাঁচা গন্ধ করবে। শুটকির যে বাজে গন্ধ এটা থাকবে না। আমার শুটকিটা একটু ভাজা হয়ে গেল। এ দেখেন কত সুন্দর করে শুটকিটা ভাজা হয়েছে। ইচ্ছে করলে এখনো ভাত খেতে পারবেন এভাবে। এখন আমি বতোয়া শাকগুলি দিয়ে দিব, একটু একটু করে আমি দিয়ে দিব শাকগুলি। শাকটা আমি ঠিক এরকম একটা সিরামাক্সের দোকানে পাওয়া যায় এরকম কাঠি, আমি এখান থেকে কিনে নিয়ে আসছি। কাঠি দিয়ে নেড়ে ছেড়ে আমি এটা মিশিয়ে নেব। আস্তে আস্তে দিয়ে দিলাম, একবারে দিলে বেশি হয়ে যায়। একটু একটু করে নেড়ে চেড়ে নেব। এই শাকে কোনো পানি থাকতে পারবো না, শাকটা আগে থেকে ধুয়ে নিতে হয়, শাক নিতে রাখতে হয়, একটু পানি না থাকে। পানি থাকলে শাকের টেস্টটা আসবে না, শাকটা দলা দলা হয়ে যাবে। এই তো শাকগুলি কমে আসছে, কি সুন্দর একটা কালার আসছে দেখেন। শাকের কালারটা যেরকম এরকমই আছে। খেতেও তেমন টেস্ট। কাঠি দিয়ে লাড়াচাড়া করতে হয়, নাহলে দলা বেঁধে যা। জিরা গুঁড়া দিয়ে দিলাম, আর একটু জিরা গুঁড়া দিলাম। এই রান্নাটা জিরা দিয়েই বেশি টেস্ট হয়, জিরা গুঁড়া দিলে টেস্ট হয়। তো একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। কারণ লবণটা আমি পরে দিছি, শাকটা যেহেতু পানি থাকতে পারবে না, আগে দিলে পানি উঠে যাবে, তাই শাকটা একটু হওয়ার পরে আমি লবণটা দিয়ে দিলাম। শাকের কালারটা দেখেন সবুজ কালারই আছে, দেখতে কত সুন্দর। আপনার বাড়িতে মেহমান আসলে এরকম শাক রান্না করে দিবেন, ওরা মানে খাওয়ার চেয়ে দেখাটাই বেশি আনন্দ পাবে। কয়েক কয়েক পিস কাঁচামরিচ দিয়ে দিলাম।
আমার শাক রান্না প্রায় শেষ। আমি শাকটা উঠিয়ে নিলাম। দেখেন কত সুন্দর হয়েছে শাকের কালারটা দেখতে। এইভাবে মেহমানের সামনে এই শাকটা দিলে অনেক খুশি হবে আর আপনাকে বারবার জিজ্ঞেস করবে এটা কি, কি দিয়ে রান্না। আমার শাকের গন্ধে আমার ক্ষুধা লেগে গেছে, আমি এখন ভাত খাবো। আমার চ্যানেল দেখার জন্য লাইক কমেন্টস করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আল্লাহ হাফেজ।